দুপুরের মধ্যে ছয় অঞ্চলে ঝড় বৃষ্টি, আবহাওয়ার নতুন পূর্বাভাস। দেশের ছয়টি অঞ্চলের ওপর দিয়ে দুপুরের মধ্যে ঝড় বয়ে যাওয়ার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। কোথায় কোথায় বৃষ্টি ও ঝড়ের আশঙ্কা রয়েছে জানাচ্ছি এখন। আজ বৃহস্পতিবার দুপুর একটা পর্যন্ত দেওয়া পূর্বাভাসে জানানো হয়েছে, বরিশাল, পটুয়াখালী, খুলনা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এজন্য এসব এলাকার নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সকাল নয়টা থেকে আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, রংপুর, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সতর্ক সংকেত মেনে চলার পাশাপাশি নৌযান ও নদীপথে চলাচলকারীদের সাবধানে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।